আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই সৌদি আরব যারা আসলে আকামা ছাড়া থাকেন, লুকায়া কাজ করেন, যারা এই দেশে কাজ করতে আসার পর কোম্পানি থেকে বের হয়ে লুকায় অন্য জায়গায় কাজ করেন, তাদের জন্য এই ভিডিও। একটা লোক যখন অবৈধ থাকে, পালিয়ে কাজ করে, প্রত্যেকটা মুহূর্তে আসলে তার জন্য অনেক বাধা। না রাস্তাঘাটে ঠিকমতো বাহির হইতে পারে, না কোথাও আত্মীয় স্বজনের কাছে ঘুরতে যাইতে পারে, না কোনো হসপিটালে নিতে পারে অসুস্থ হইলে। আপনি যখন রাস্তায় বাহির হইবেন, একটা গাড়ি দিয়ে কোথাও ঘুরতে যাবেন, প্রত্যেকটা মুহূর্তে আসলে পুলিশ থাকে, প্রত্যেকটা মুহূর্তে আসলে পুলিশ এইসব লোকদের খোঁজার চেষ্টা করেন যাদের আসলে আকামা নাই, যারা এই দেশে পালিয়ে কাজ করেন। এইসব চেকপোস্টের সামনে পড়লে আপনাকে ধরতে পারলে ডিরেক্ট দেশে পাঠিয়ে দিবে। এখানে প্রত্যেকটা লোকজনকে আসলে গাড়িতে থামিয়ে চেক করা হয় যে কার আকামা আছে, কার লাইসেন্স আছে। তো যারা অবৈধ আছেন, বাসা থেকে বেশি আসলে বাইর হইবেন না। যে জায়গায় কাজে যান ওই জায়গায় যাইবেন, প্লাস বাসায় যাইবেন। এরকম রিস্ক যদি নেন, যদি এই দেশে থাকার চিন্তা ভাবনা করেন, তাহলে লং কোনো জার্নি দিবেন না, কোনো চেকপোস্টের সামনে পড়বেন না। যে জায়গায় কাজ করেন ওই জায়গায় থাকবেন আর বাসায় চলে যাবেন। এখানে এক একটা গাড়ি থামিয়ে আসলে চেক করা হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশিক্ষণ আসলে ভিডিও করতে পারবো না, কারণ এখানে ভিডিও করা আসলে নিষেধ। তো সবাই দেখে আসলে বুঝতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।